বিধানসভা নির্বাচনের আগেই শতাধিক ভোটার কার্ড উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ল নদিয়ার কল্যাণীতে। নদিয়া জেলার কল্যাণীর সাত নম্বর ওয়ার্ডের মাঝের চরে ভবঘুরে এক ব্যক্তির ব্যাগ থেকে উদ্ধার হলো শতাধিক ভোটার I card. মাঝের চরপুকুরপাড় এলাকার দুই যুবক ভবঘুরে ওই ব্যক্তিকে দেখে সন্দেহ জিজ্ঞাসাবাদ করতেই এবং তার ব্যাগ খতিয়ে দেখতেই ব্যক্তির ব্যাগ থেকে উদ্ধার হলো শতাধিক এই ভোটের আইডি কার্ডগুলো, যার মধ্যে রয়েছে তিনটি ডিজিটাল কার্ড যা আসামের, বাকি সব কল্যাণীর বিভিন্ন ওয়ার্ড এবং আশেপাশের জেলাগুলি। সন্দেহভাজন ব্যক্তিকে এলাকার মানুষ আটকে রেখে খবর দেয় কল্যাণী থানায়। খবর দেওয়া হয় কল্যাণী মহকুমা শাসকের দপ্তরে। কল্যাণী থানা পুলিশ এসে ওই ভোটের আই কার্ডগুলি উদ্ধার করে নিয়ে যায়। জিজ্ঞাসাবাদে ওই ব্যক্তি স্বীকার করে তার নাম উত্তম প্রসাদ, হিন্দ মোটর এলাকার বাসিন্দা। কল্যাণী সীমান্তে তার দিদির বাড়িতে বেড়াতে এসেছিলেন। বাইরে বেরিয়ে রাস্তার ধারে ঘাস দিয়ে চাপা অবস্থায় এই ভোটার I কার্ডগুলো দেখতে পেয়ে তিনি ঘাস সরিয়ে ভোটার I কার্ডগুলো তার নিজের কাছে রাখেন। প্রশ্ন উঠছে, এত ভোটার I card কি করছিল কল্যাণীর রাস্তার পাশে? কি করে এলো? কারাই বা রাখলো? কেনই বা ঘাসের স্তূপ থেকে ঢাকা দেওয়া হয়েছিল?
কি করলো কার্ডগুলো?
স্যার লেবার আছে, দেখছি চালু আছে। আচ্ছা, রাস্তাঘাটে পেয়ে থাকি, কাজে চেপে খেয়ে নিই, খিদে পেলে আমার পা হাতে ধরুন ঘুরতে ঘুরছে।
কোথায় পেয়েছিলে?
এই যে আমার পিকনিক গার্ডেন পাশে গলিটা আছে না,
সীমান্ত
হ্যাঁ সীমান্ত পিকনিক গার্ডেন, এইখানে রাস্তার পাশে
রাস্তার পাশে। কেমনভাবে ছিল পরে এগুলো?
একটা ঘাসের মধ্যে ঢাকা দেওয়া ছিল। আবার দু পিস বাইরে ছিল, আমার চোখে পড়েছে। তো ঘুরতে ঘুরতে আবার দেখেছি আবার কি ব্যাপার, কি দেখি কেঁচো খুঁড়তে গেলে কেউটে বেরিয়ে যায়,
তারপর ঘাস সরিয়েছো? তারপর ঘাস সরিয়ে কি দেখলে?
কেঁচো খুঁড়তে গেলে কেউটে বেরিয়েছে। তা আমার তুলে যাচ্ছে, ইন্টারেস্ট লেগে যাচ্ছে। তারপরে না ভেতরে খোঁড়াটা ভালো না, এবার তার ভেতরে কে না করতে না বা বিস্ফোরণ হতে পারে মনে হয়তো হচ্ছে।
আরও থাকতে পারে বলে মনে হয়।
আমার তা তো খুঁড়ে নি, ঘাস তো এত বড় ঘাস দেয় ঢাকা ঢাকা ছিল, তার ভিতরে কি বিস্ফোরণ থাকতে পারে না থাকতে পারে কী দরকার নেই। যেটুকু আমার চোখে পড়েছে সেটা তুলে নিয়েছি। ওই জন্য থানা পাড়াতে ঘুরে ফুরে ভাবো, কালকে ছাপা খেতে যাবো, খেতে থানা কাছে স্যার যোগাযোগ স্যারটা ঘুরে পেয়েছি, স্যার থানার কোনো কাজে দিতে কোনো কাজ করে নেবো।
আর তোমাকে তারপর ধরে ফেললো কে?
হ্যাঁ, এই আমার ধরলে এই জায়গা আগে আগে দুর্গাপুর হাইওয়ে।
ধরে ফেললো কোথায়? মাঝের চর।
কল্যাণী শহরের সাত নম্বর ওয়ার্ডের রাস্তার পাশে প্রায় এক হাজার ভোটার আইডেন্টিটি কার্ড পাওয়া গেছে। সেই ভোটার আইডেন্টিটি কার্ড এক ভবঘুরে সেখান থেকে তুলে নিয়ে ব্যাগে নিয়ে সে যাচ্ছিল। একজন জিজ্ঞেস করার পরে সেটা দেখা যায় যে ব্যাগ থেকে যখন নাকি বের করা হয় তখন দেখা যায় এক হাজারেরও বেশি election identity card. Election identity card এক হাজার ইলেকশন আইডেন্টিটি কার্ড, যেটা কল্যাণী শহরের কল্যাণীর প্রচুর আইডেন্টিটি কার্ড এবং অন্যান্য জায়গারও আইডেন্টিটি কার্ড এখানে পাওয়া যাচ্ছে। কারণ কি?
এক হাজার ইলেকশন আইডেন্টিটি কার্ড কারা জমা করে রেখেছিল? এবার যখন ভয় ভয় পেয়েছে যে এটা তো ধরা পড়ে যাব, যদি কোনো সময় ধরা পড়ে যায়, তখন রাস্তার ধারে একটা ঝোপঝাড়ের পাশে ফেলে রেখে চলে যায় এক হাজার ইলেকশন আইডেন্টিটি কার্ড। এইগুলোই সমস্ত ইলেকশনের সময় ইলেকশনের সময় এইগুলোই এই কার্ডগুলো ইউজ করে ছাপ্পা ভোটে, যথেষ্টভাবে ছাপ্পা ভোট হিসেবে এরা শাসক দলের মদতপুষ্ট সমস্ত ক্রিমিনালরা ভোটার ভোট লুট করে, সমস্ত বুথ লুট করে, এইগুলো দেখিয়ে এরা ভোট দেয় এবং ছাপ্পা ভোট দিয়ে এরা সরকারে আসে। আর আজকে যখন নাকি এসআইআরের যখন নাকি সিদ্ধান্ত হয়েছে এসআইআর করবেই ইলেকশন কমিশন, এখন এদের সমস্ত টনক নড়ে গেছে। তো এতে তো আর এবার কাজ হবে না, এগুলো তো সব বাতিল হয়ে যাবে, তো সব ভুয়ো I card, ভুয়ো ইলেকশন আইডেন্টিটি কার্ড নিশ্চয়ই, নাহলে এদের কাছে বা ঝোপঝাড়ের কাছে কেন পাওয়া যাবে? তো এইগুলো জানে আর ব্যবহার হয়তো করতে পারবে না, তাই এগুলোকে ডিসপোজ অফ করার জন্য একটা প্রয়াস। মানে কি হারে ইলেকশন, কিভাবে এই ইলেকশনকে এরা প্রহসনে পরিণত করেছে এই রাজ্যের শাসক শ্রেণী। ছাপ্পা ভোট এবং দুর্নীতি এদের সাথে একেবারে সমকক্ষ হয়ে গেছে। এইভাবে এরা ভোট লুট করে, গণতন্ত্রকে লুট করে, সাধারণ মানুষের যে সবচেয়ে বড় যে মৌলিক অধিকার, সেই মৌলিক অধিকারকে এরা এইভাবে লুট করছে। দিনের পর দিন, বছরের পর বছর লুট করে তারা এই পশ্চিমবঙ্গের শাসক শ্রেণী এই সরকারে থাকছে। আর হবে না, এটাকে ইনভেস্টিগেশন করুক, এইটা কার কাছ থেকে, কাদের কাদের এই ইলেকশন আইডেন্টিটি কার্ড, এরা এরা কোথা থেকে কি করে এদের কাছ থেকে ইলেকশন আইডেন্টিটি কার্ড অন্যের কাছে গেল, আর এক জায়গায় এক হাজারেরও বেশি কি করে পাওয়া গেল ইলেকশন আইডেন্টিটি কার্ড। ইনভেস্টিগেশন হোক এবং ইলেকশন কমিশন এটাকে তদন্ত করুক এবং যারা আসামি তাদেরকে আইনের আওতায় এনে পানিশমেন্ট দেওয়া হোক।
আপনারা দেখছেন Eii Bela Bangla, শিরোনামে সবার আগে।